Facebook এ নিত্যপণ্যের সরকারের বাজার মূল্য তালিকা বলে একটি তালিকা ছড়িয়ে পড়েছে। তবে সেই তালিকা সঠিক নয় বলে জানিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শনিবার দশ জুলাই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের Facebook পেজে বিষয়টি জানানো হয়েছে। সংস্থাটির মহাপরিচালক এইচ এম শফিকুজ্জামানের অনুরোধক্রমে বলা হয়, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার থেকে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নির্ধারণ সংক্রান্ত একটি বাজার মূল্য তালিকা প্রচার করা হচ্ছে, যা অধিদপ্তরের দৃষ্টিগোচর হয়েছে। সরকার কর্তৃক বর্ণিত পণ্যসমূহের মূল্য নির্ধারণ করা হয়নি। অধিদপ্তরের পক্ষ থেকে এ ধরনের বিভ্রান্তিকর তথ্যের বিষয়ে সতর্ক থাকার জন্য ভোক্তা সাধারণের প্রতি অনুরোধ করা হল। এর আগে বিভিন্ন Facebook পেজ ও অ্যাকাউন্টে দাবি করা হয়, আলুর দর চল্লিশ টাকা, পেঁয়াজ সত্তর টাকা, গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা, খাসির মাংস আট টাকা ও ব্রয়লার মুরগির দাম ঠিক করা হয়েছে একশো চল্লিশ টাকা কেজি। এ দামের বেশি চাইলে সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। এইচ এম শফিকুজ্জামান গণমাধ্যমকে বলেন, ফেসবুকে ছড়িয়ে পড়া বিজ্ঞপ্তিটি সঠিক নয়। আমরা আমাদের Facebook পেজ ও গণমাধ্যমে বিষয়টি জানিয়ে বিজ্ঞপ্তি দিচ্ছি।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.